সবাইকে শুভ সকাল। আজ শুক্রবার, ২৪ অক্টোবর ২০২৫। আজকের এই বিশেষ দিনে আমি আবার এসেছি আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে ভিক্টরি উইথ অ্যাশ প্রজেক্ট নিয়ে। বন্ধুরা, গতকাল আমাদের প্রিয় সিইও অ্যাশ মুফারে আবারও লাইভে এসে কিছু দারুণ কথা বলেছেন, যেগুলো আমাদের প্রত্যেকের জানা দরকার, বোঝা দরকার আর হৃদয়ে ধারণ করা দরকার। প্রজেক্টের বর্তমান অবস্থা। প্রথমেই একটা কথা স্পষ্টভাবে বলা দরকার, এই প্রজেক্টের নির্বাচনী প্রক্রিয়া এখনও চলছে। শুরুতে প্রায় ৬ লক্ষ মানুষ আবেদন করেছিলেন ভিক্টরি উইথ অ্যাশের অংশ হতে। এই বিশাল সংখ্যার মধ্য থেকে ধাপে ধাপে বাছাই চলছে। প্রথমে তা কমে এসেছে কয়েক হাজারে এবং শেষে আনুমানিক ২০,০০০ থেকে ৬০ জন পর্যন্ত একটি মূল প্রায়োরিটি গ্রুপ হিসাবে নির্বাচিত হবেন। তারা প্রথম ধাপে সরাসরি কাজ ও প্রশিক্ষণের সুযোগ পাবেন। কিন্তু এখানেই শেষ নয়, এর পরবর্তী ধাপে আরও অনেক সদস্যকে যুক্ত করা হবে এবং তাদের সবার জন্য একই মান, একই সুযোগ থাকবে। অ্যাশ মুফারের মূল বার্তা। অ্যাশ স্যার এবার একদম পরিষ্কার করে বলেছেন, এই পুরো প্রজেক্টের ভিত্তি দাঁড়িয়ে আছে দুটো শব্দের উপর, ভ্যালু এবং ইম্প্যাক্ট। তিনি বলেন, আমরা যা করছি তা শুধু ব্যবসা নয়, এটি একটি আন্দোলন, মানুষের জীবন বদলানোর এক প্রচেষ্টা। এখানে যারা যোগ দিচ্ছেন তারা শুধু টাকা আয় করতে আসছেন না, তারা আসছেন শিখতে, বিকশিত হতে এবং পৃথিবীতে আসল পরিবর্তন আনতে। ভ্যালিউ বা মূল্য মানে কি? অ্যাশ বোঝান, ভ্যালিউ মানে কেবল কোনো প্রোডাক্ট বা সার্ভিস নয়, বরং তার গুণমান, প্রভাব ও মানুষের জীবনে তার পরিবর্তন আনার ক্ষমতা। যেমন, যদি আপনি কোনো রেস্টুরেন্টে খেতে যান এবং সেখানে দাম কিছুটা বেশি হলেও খাবারের স্বাদ, পরিবেশ ও সার্ভিস চমৎকার হয়, তাহলে আপনি খুশি মনে বিল দেন, কারণ আপনি মূল্য পেয়েছেন। তেমনি ভিক্টরি উইথ অ্যাশে আমরা শুধু ব্যবসা করছি না, আমরা মানুষের জীবনে মূল্য ও প্রভাব সৃষ্টি করছি। Value before Profit দর্শন। অ্যাশ স্পষ্ট করে বলেছেন, প্রফিট বা লাভ আমাদের লক্ষ্য নয়, লক্ষ্য হল ভ্যালিউ তৈরি করা। যখন আপনি মানুষের জন্য, সমাজের জন্য সত্যিকারের মূল্য দেন, তখন লাভ নিজে থেকেই আসবে। তিনি বলেন, আজকের পৃথিবীতে বেশিরভাগ মানুষ প্রথমে লাভ চায়, পরে মূল্য দেয়, কিন্তু আমরা উল্টোটা করছি। আমরা প্রথমে মূল্য তৈরি করছি, তারপর সেই মূল্য থেকেই লাভ আসবে। এটাই ভিক্টরি উইথ অ্যাশের আসল দর্শন। প্রোগ্রামের উদ্দেশ্য শেখা, তৈরি হওয়া, এগিয়ে যাওয়া। ভিক্টরি উইথ অ্যাশ কোনো সাধারণ ব্যবসা নয়, এটি একটি লার্নিং সেন্টার, যেখানে মানুষ নতুন দক্ষতা শিখবে, প্রযুক্তির সাথে পরিচিত হবে, এআই, অটোমেশন, ডিজিটাল গ্রোথ এসব বিষয়ে বাস্তব অভিজ্ঞতা পাবে। অ্যাশ বলেছেন, এখানে কেউ ব্যর্থ হবে না, কারণ আমরা কাউকে একা ফেলব না। আমরা সবাই মিলে একে অপরকে শিখাব, গড়ে তুলব, সফল করব। অ্যাশের পক্ষ থেকে উপহার। সবচেয়ে অবাক করা বিষয় হল, এই প্রজেক্ট